দীর্ঘদিন পর কোচ কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে ট্রফি জেতার পর, সুপার কাপ জেতার পর কোচ কার্লোস কুয়াদ্রাত দায়িত্বে থাকা থেকে দায়িত্ব ছাড়া পর্যন্ত, নতুন কোচ দায়িত্ব নেয়ার পরে পর্যন্ত তিনি একটাই বুলি আউড়ে গেছেন, দীর্ঘদিন পর east bengalকে যে ট্রফির স্বাদটা সেটা আমি দিয়েছি। এই রকম বলার আগে আগে কোচদের দীর্ঘদিন ভাবতে হতো। east bengal দলের সাথে প্রথম কোচ যিনি 31টা ট্রফি জিতেছেন। east bengal দল একটা মরশুমে মাত্র দুটো গোল হজম করেছিল। east bengal ক্লাব, যে ক্লাবটা 1920 সালে কিন্তু তৈরি হয়েছিল বা স্থাপিত হয়েছিল, সেই ক্লাবে প্রথম কোচ নিযুক্ত হয়েছিল 1960-এর পর 1961 সালে বা 1960-61 মরশুমে গিয়ে। এই ইতিহাসগুলো কি তোমরা জানতে? এই ভিডিওতে আমরা ডিসকাস করব এরকম কিছু সাকসেসফুল কোচ নিয়ে, যে কোচগুলো east bengal ক্লাবে একটা গোল্ডেন এরা দিয়ে গেছে। east bengal ক্লাব কীরকম ট্রফির মধ্যে দিয়ে গেছে বা কতটা টাইম তাদের এই গোল্ডেন পিরিয়ড চলেছে, পুরো ডিটেলস জানবো। এবং এই কোন কোন কোচের হাত ধরে কি কি ট্রফি এসছে, কতবার তারা ত্রিমুকুট জয় করেছে, ত্রিমুকুট জয় কোন সালে হয়েছে, সেখানে কোন ট্রফি ইনক্লুড ছিল, সব কিছুই ডিটেলসে জানবো এই ভিডিওতে। তবে ভিডিও শুরুতে অবশ্যই বলে রাখি, তুমি যদি একজন east bengal সমর্থক বা ভারতীয় ফুটবল সম্পর্কে তোমার যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের পছন্দের ফুটবল ফ্যানদের মধ্যে ভিডিওটা শেয়ার করো। 1920 সালের জুলাই মাস, তখন কিন্তু কোচবিহার ট্রফি চলছিল এবং ঠিক সেই সময় একটি ম্যাচ যেখান থেকে কিন্তু বাঙাল ঘটি এই যে লড়াইটা সেটা অনেক জোর কদমে শুরু হয়েছিল, বা কোথাও বলা যায় বাঙাল ঘটি বিভেদ হয়ে যে ক্লাবের সৃষ্টি হবে সেটা কিন্তু কোথাও এইখান থেকেই শুরু হয়েছিল, এই কোচবিহার ট্রফি থেকেই। জোড়াবাগান কোচবিহার ট্রফির সেমিফাইনাল ম্যাচে একটা প্রথম একাদশ যেটা পাঠানো হয় টিম ম্যানেজমেন্টের কাছে, সেখানে ডিফেন্ডার শৈলেন বোসকে বাদ দেওয়া হয়েছিল এবং সেই রাগে বা সেই অভিমানে জোড়াবাগান ক্লাবের সহ সভাপতি পদ থেকে পদত্যাগ করেছিলেন সুরেশচন্দ্র চৌধুরী। এবং তার পরবর্তীতে তিনি রাজা মন্মথনাথ চৌধুরী, রমেশচন্দ্র সেন, অরবিন্দ ঘোষ 1 আগস্ট 1920 সালে east bengal ক্লাবের শুভ সূচনা করেছিলেন। east bengal ক্লাব 1921 সালে কলকাতা ফুটবল লিগে দ্বিতীয় ডিভিশনে খেলা শুরু করে। 1925 সালে তারা প্রথমবারের মতো ফার্স্ট ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করে। এবার east bengal ক্লাবের ইতিহাসে একটু আসা যাক। 1920 সাল থেকে 1960 সাল পর্যন্ত টিম ম্যানেজমেন্ট এবং কোচিং ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সিনিয়র খেলোয়াড় দ্বারা পরিচালিত হয়েছিল। অর্থাৎ 1920 থেকে 1960 সাল অবধি কিন্তু east bengal ক্লাবের যে টিম ম্যানেজমেন্ট তারাই কিন্তু পুরোটাই ভাবে বা তারা এবং সিনিয়র প্লেয়াররা সবাই মিলে একত্রে কিন্তু কোচিংয়ের দায়িত্ব সামলেছিলেন। প্রথমে যেটা বলছিলাম যে east bengal ক্লাব 1920 সালে তৈরি হলেও east bengal ক্লাবে প্রথম কোচ নিযুক্ত কিন্তু 1960 সালের পরবর্তীতে হয়েছিল। প্রথম দিকে কিন্তু east bengal ক্লাবের কোচিং দায়িত্ব সামলেছিল কার্যনির্বাহী কমিটি এবং ক্লাবের সিনিয়ররা। পরবর্তীতে কোচিং ভূমিকাটি মূলত সচিব কোচ বা সেক্রেটারি কোচ নামে পরিচিত হয় এবং তা পরিচালনা করা হয়। ক্লাবের সাবেক সেক্রেটারি প্রয়াত জেসি গুহা এই ভূমিকায় অন্যতম প্রধান ছিলেন কিন্তু। এবং 40-এর দশক থেকে 50-এর দশক শেষ, অর্থাৎ তার অবসর, অর্থাৎ জেসি গুহার অবসর অবধি এরকমই কিন্তু জিনিসটা চলেছিল। এবং তার অবসরের পর প্রথমবারের জন্য east bengal ক্লাবে প্রধান কোচ নিযুক্ত হন সুশীল ভট্টাচার্য 1961 সালে। এবং 1960 সাল থেকে 70 সাল এটা কিন্তু east bengal এর টিম বিল্ড আপ বা east bengal যে খুব শক্তিশালীভাবে ভারতীয় ফুটবলে উঠে আসবে এই সালগুলো কিন্তু এই কাজটাই করেছিল। সুশীল ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর তার প্রথম মরশুমে east bengal সিএফএল জিতেছিল 9 বছর পর এবং ডক্টর এইচ.কে মুখার্জি শিল্ডও জিতেছিল। পরের বছর প্রাক্তন ক্লাব কিংবদন্তি পরিতোষ চক্রবর্তী এবং প্রমোদ দাশগুপ্ত যৌথভাবে দলের দায়িত্ব নেন এবং সে বছরই দল কিন্তু রোভার্স কাপ ট্রফি জিতেছিল। 1963 সালে east bengal ক্লাব প্রথমবারের মতো অমল দত্তকে কোচ হিসাবে নিযুক্ত করেন। প্রথম দুই মরশুমে তিনি কোনো বড় সাফল্য পাননি। 1966-তে মোহাম্মদ হুসেনকে কোচ করা হয়। তিনি আবার 5 বছর পর দলকে সিএফএল চ্যাম্পিয়ন করেন, দুটি ডুরান্ড কাপ দেন, দুটি আইএফএ শিল্ড দেন এবং একটি রোভার্স কাপ সহ টোটাল 7টি কাপ কিন্তু east bengal এর ঝুলিতে দিয়েছিলেন এই কোচ। এবং পরবর্তীতে যদি আমরা যাই, সেটা কিন্তু east bengal এর গোল্ডেন এরা শুরু হচ্ছে। 1970 থেকে 1995 অবধি east bengal এর একাধিপত্য ছিল কিন্তু ভারতীয় ফুটবলে। 1971 সালে স্বরাজ ঘোষ ক্লাবের কোচ হিসাবে নিযুক্ত হন এবং আরও একটি সিএফএল চ্যাম্পিয়ন করান east bengal ক্লাবকে। 1972 সাল east bengal ক্লাবের পট পরিবর্তন হচ্ছে এবং east bengal ক্লাবে আরও একটা কোচ নিযুক্ত হচ্ছেন, যিনি শুধু কোচ হিসাবে নন, east bengal ক্লাবকে গর্বিত করেছেন অমল দত্তের পরবর্তীতে, যিনি কিনা ভারতীয় ফুটবলকে এক অন্য গরিমায় বা এক অন্য অহংকারে মুড়ে দিয়েছেন। ভারতীয় ফুটবলের প্রাক্তন ফুটবলার পিকে ব্যানার্জি, তিনি কিন্তু তৎকালীন ভারতীয় দলের অধিনায়ক ছিলেন। সেই পিকে ব্যানার্জি দায়িত্ব নেয়ার পর 1972 সালে পিকে ব্যানার্জী east bengal ক্লাবের নেতৃত্বে 5টা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। পুরো টুর্নামেন্ট আনবিটেন ছিল east bengal, মাত্র দুটো গোল খেয়েছিল। east bengal ক্লাব প্রথম ভারতীয় ক্লাব যারা ত্রিমুকুট জিতেছিল একই মরশুমে আইএফএ শিল্ড, ডুরান্ড কাপ এবং রোভার্স কাপ। পরের মরশুমে তারা খিদিরপুরের কাছে যতক্ষণে ম্যাচ হেরেছিল ততক্ষণে east bengal 57টা ম্যাচ আনবিটেন ছিল। এবং 1973 সালে উত্তর কোরিয়া ফুটবল দলের বিরুদ্ধে দুটি বিখ্যাত জয় east bengal ক্লাবকে আরও অনেক বড় অহংকারের জায়গায় নিয়ে চলে গেছিল ততদিনে। 5টা ট্রফি জিতেছিল সেই সময় পিকে ব্যানার্জির তত্ত্বাবধানে। প্রথম আইএফএ শিল্ড ফাইনাল পিয়ং ইয়ং সিটিকে হারিয়েছিল, ডিসিএম ট্রফিতে ডক্রো গ্যাংকে পরাজিত করে। দলটি 1966 সালে উত্তর কোরিয়ার ফিফা ওয়ার্ল্ড কাপ ফুটবলাররা ছিলেন, অর্থাৎ ডিসিএম ট্রফিতে ডক্রো গ্যাংকে যে টিমটা ছিল, এই টিমটাই কিন্তু মূলত উত্তর কোরিয়া দলের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের ফুটবলাররা ছিলেন। তাহলে বুঝতে পারছো কতটা স্ট্রং টিমের এগেনস্টে east bengal জয়লাভ করেছিল। আর এই দুটো জয় অবশ্যই east bengal ক্লাবকে আরও অহংকারের জায়গায় নিয়ে গেছিল, এটা নিঃসন্দেহেই বলা যায়। যা east bengal ক্লাবে পিকে ব্যানার্জির অবদান সত্যি অলঙ্কৃত থাকবে সারা জীবনকাল। যতদিন east bengal ক্লাব ততদিন পিকে ব্যানার্জির অবদান কিন্তু অস্বীকার করা যায় না। তবে এখানেই পিকে ব্যানার্জি অবদান শেষ হয়ে যাচ্ছেন সেটা কিন্তু একেবারেই নয়। এর পরবর্তীতে 1975 সালে টানা 6 টাইম সিএফএল চ্যাম্পিয়ন, সেই সময় আইএফএ শিল্ড ফাইনালে মোহনবাগানকে 5-0 গোলে পরাজিত করেছিল কিন্তু east bengal, সেটা পিকে ব্যানার্জির হাত ধরে। এটা কতজন জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরবর্তীতে পিকে ব্যানার্জী east bengal ক্লাবকে 4 মরশুমে 16টি ট্রফি দিয়েছেন, যার মধ্যে 4টি সিএফএল, 4টি আইএফএ শিল্ড, 3টি রোভার্স কাপ, 2টি ডিসিএম, 2টি বরদোলাই, 1টি ডুরান্ড। 1975 সালের পর আবারও ফেরেন কিন্তু অমল দত্ত। 2 মরশুমে east bengalকে 3টি ট্রফি দিয়েছেন তিনি। 1978 সালে অরুণ ঘোষ প্রাক্তন ভারতীয় এবং প্রাক্তন east bengal লেজেন্ড বলা যায় কোচের দায়িত্ব পান। 1979 সালে আবারও ফেরে পিকে ব্যানার্জির এরা, তার হাত ধরে আবারও আসে ফেডারেশন কাপ। তবে এবার মোহনবাগানের সাথে যৌথভাবে ফেডারেশন কাপ জেতে east bengal. পরবর্তীতে দার্জিলিং গোল্ড কাপ এবং রোভার্স কাপ, এটাও কিন্তু জয়েন্টলি চ্যাম্পিয়ন হয় east bengal এবং মাহামাডান। 1985 সালে মোহনবাগানকে 1-0 গোলে হারিয়ে আবারও চ্যাম্পিয়ন হয় east bengal. তাহলে বুঝতে পারছো, মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী east bengal এর, তাদেরকে কোনো ফাইনালে হারানো, এই ইতিহাসগুলো এখনকার east bengal জেনারেশন হয়তো দেখেনি। 1985 থেকে 90-এ আরও 5টি ট্রফি জেতেন east bengal কোচ হিসাবে পিকে ব্যানার্জি 31টি ট্রফি জিতেছেন, যা এখনও পর্যন্ত রেকর্ড হয়ে আছে। 1990 সালে east bengal ক্লাব আবারও একজন তাদের প্রাক্তন লেজেন্ড, ভারতীয় ফুটবলের একজন প্রাক্তন ফুটবলার সৈয়দ নাইমুদ্দিনকে প্রধান কোচ হিসাবে দায়িত্ব দিয়েছিলেন এবং তার কোচিংয়ে east bengal দ্বিতীয়বার ত্রিমুকুট জেতে। তার প্রথম মেয়াদ তিনি 2 মরশুমে 6টি ট্রফি দিয়েছেন এবং পরে আবারও 1994 সালে আবারও তিনি দায়িত্বে আসেন east bengal ক্লাবের এবং সেই সময় দাঁড়িয়ে আরও 7টি ট্রফি জেতে। east bengal ট্রফি জেতার ক্ষেত্রে পিকে ব্যানার্জির পরেই রয়েছেন কিন্তু সৈয়দ নাইমুদ্দিন। অবশ্যই east bengal ক্লাবের ইতিহাসে এই কোচরা east bengal ক্লাবকে একটা গোল্ডেন এরা দিয়েছে। east bengal ক্লাবের 1995 সালে কিন্তু এই গোল্ডেন এরাটা আস্তে আস্তে স্তিমিত হতে থাকে এবং তা অনেক স্লো প্রসেসে চলে যায়, যে দীর্ঘদিন পর ট্রফি আসছে এরকমভাবেই কিন্তু দেখছে নতুন জেনারেশন। তাই অবশ্যই নিউ জেনারেশনের যারা আমরা আছি, আছো, তারা প্রত্যেকেই জানি যে east bengal ট্রফি জেতার চরিত্রটা সেটা এই সময়ের সাথে একেবারেই কিন্তু মিল পাওয়া যায় না। তাই তোমরা যদি চাও যে এই রিসেন্ট টাইম, যে টাইমটা 95-এর পর থেকে 2024 অবধি east bengal কোচিং এবং তার মধ্যে সাফল্য সব কিছু নিয়েই আরও ডিটেলস ভিডিও যদি তোমাদের দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানাও, সেটা নিয়েও কিন্তু আমরা চেষ্টা করব। যদি এই ভিডিওতে কিছু কিছু তথ্য যদি আমার কাছ থেকে ভুল চলে যায় তাহলে অবশ্যই সেটা মার্জনা করে কমেন্ট বক্সে তোমরা জানিও যে এই পয়েন্টটা আমার ভুল হয়েছে। তবে এর পরের এরাটাও কিন্তু খুব একটা খারাপ না, মার্গান আছে, আলেহান্দ্রো আছে, তো এই সময়টাও যথেষ্ট ভালো ভালো প্লেয়ার কিন্তু east bengal এ খেলে গেছে। তাদের নিয়েও ডিটেলস ভিডিও চাও কিনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অবশ্যই আমি সেটা চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।